আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা মণ্ডলী, আমি আজকে আপনাদের সামনে নতুন একটি ভিডিও উপস্থাপন করার চেষ্টা করব ইনশাল্লাহ। যদি আমার এই ভিডিও আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনারা নিজেরাই নিজেদের চিকিৎসা অনেক ক্ষেত্রেই করতে পারবেন। আর যদি নিজেরা চিকিৎসা করতে না পারেন তাহলে কোনো বিশেষজ্ঞ ডাক্তারের কাছে শরণাপন্ন হলে আপনারা খুব দ্রুত গতিতে বা তাড়াতাড়ি এর উপকারিতা পেয়ে যাবেন। গলা ব্যথা যদিও একটি কঠিন রোগ, তারপরেও এই সমস্যা খুব সহজেই সমাধান করা যায়। প্রথমেই আমাদের জানা দরকার কি কি কারণে গলা ব্যথা হতে পারে। যদি আমরা এই কারণগুলি জানতে পারি তাহলে চিকিৎসা করা আরও সহজ হয়ে যায়। ১ নাম্বার, টনসিলের কারণে গলা ব্যথা হতে পারে। ২ নাম্বার, যদি কারো দীর্ঘমেয়াদী ঠান্ডা থাকে বা কাশি থাকে তখনও গলা ব্যথা হতে পারে। গলায় ফ্যারেঞ্জাইটিস হলে গলা ব্যথা হতে পারে। পেটে বেশি গ্যাস হলে তখনও গলা ব্যথা হতে পারে। আবার অনেকের গলায় যে ইনফেকশন থাকে তখনও কিন্তু গলা ব্যথা হতে পারে। জিহ্বায় বা গালিচায় যদি কোনো ঘা থাকে তখনও গলা ব্যথা হতে পারে। গলার কোনো গ্ল্যান্ড যদি ফুলে যায় তাহলে এই রোগটি কিন্তু খুবই মারাত্মক। এই মারাত্মক রোগটি নিয়ে চিন্তার কোনো কারণ নাই, কারণ যদি আপনি সঠিকভাবে কোনো ডাক্তারের শরণাপন্ন হয়ে চিকিৎসা নিতে পারেন তাহলে কিন্তু অল্প সময়ের ভিতরেই এই রোগও ভালো হওয়া সম্ভব। কাজেই এতে চিন্তার কোনো কারণ নাই। গলা ব্যথা হলে আপনারা ভয় পাবেন না। আমি কিছু কিছু ওষুধের কথা বলতেছি, যদি আপনারা এই ঔষধগুলি কিনে খান তাহলে 1-2 দিনের ভিতরেও কিন্তু এই গলা ব্যথা ইনশাল্লাহ ভালো হয়ে যেতে পারে। কারো কারো 5-7-10 ঘন্টায়ও কিন্তু ভালো হতে পারে। আর যদি কঠিন কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আপনি কোনো অভিজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হন, কারণ ডাক্তার আমরা সবাই, কিন্তু আপনারা বুঝতে পারেন না কোন ডাক্তারের কি অভিজ্ঞতা আছে, কোন ডাক্তারের কাছে চিকিৎসা নিলে আমরা সঠিক চিকিৎসা পাবো এবং তাড়াতাড়ি সুস্থ হব। এতে করে আপনাদের ভিতরে একটি সমস্যা হয়। বিশেষ করে পল্লীর যে সমস্ত লোকজন আছেন, মফস্বলের এই লোকজন, তারা আরও বেশি বিপদে পড়েন, কারণ তার একটা বিভ্রান্তির ভিতরে পড়ে যান। যখনই কোনো ডাক্তারের কাছে আসেন তখন আপনারা চান সঠিক চিকিৎসা, কিন্তু সেই চিকিৎসাটা আপনারা সঠিকভাবে পান না। তবে আমি যে ওষুধগুলির কথা বলতেছি ওষুধগুলি আপনারা নোট করে রাখতে পারেন। তাছাড়াও ভিডিওর মধ্যে ফোন নাম্বার দেওয়া থাকে, ইমেল নাম্বার দেওয়া থাকে, আপনারা যে কোনো সময় আমার সাথে যোগাযোগ করতে পারেন।
যদি আপনারা যোগাযোগ করতে পারেন তাহলে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি এর উপকারিতা পেয়ে যাবেন। আর যদি আপনারা আমার সাথে সরাসরি দেখা করেন তাহলে ইনশাল্লাহ আরও তাড়াতাড়ি ভালো হবেন। কাজেই আমার এই ভিডিও আপনারা যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে যখন আমি যে কোনো ভিডিও আপলোড করি সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। গলা ব্যথার জন্য প্রথমত যে ওষুধটি ব্যবহার করা হয় সেই ওষুধটি নাম হিপার সালফার। যদি আপনার গালিচায়, গলায়, মুখে যে কোনো জায়গায় ঘা হোক, ঘায়ের কারণে যদি গলা ব্যথা হয় সেই ক্ষেত্রে এই ওষুধটি খুবই কার্যকরী। 2 নাম্বার আর্জেন্ট নাইট্রিকাম। এই ঔষধটি যদি আপনার ঠান্ডা লাগার কারণে অথবা জোরে কথা বলার কারণে যদি আপনার গলা ব্যথা হয় সেই ক্ষেত্রে কিন্তু এই ওষুধটিও খুবই কার্যকরী। এই ওষুধ ব্যবহার করলে আপনি 2, 4, 5 ঘন্টা 7 ঘন্টার ভিতরেই ইনশাল্লাহ ভালো রেজাল্ট পেয়ে যেতে পারেন। এছাড়া যদি কারো দীর্ঘমেয়াদী গলা ব্যথা থাকে সেই ক্ষেত্রে ন্যাট্টামিয়ার ওষুধটিও খুব কার্যকরী। এই ন্যাট্টামিয়ার ওষুধটি দীর্ঘমেয়াদী কাজ করে, এটার রেজাল্ট আপনি খুব দ্রুত গতিতে পাবেন না, আস্তে আস্তে পাবেন। আর যদি আপনার ফ্যারেঞ্জাইটিসের সমস্যা থাকে তাহলে আপনাকে গলা ব্যথার পাশাপাশি ফ্যারেঞ্জাইটিসের চিকিৎসা নিতে হবে, তাহলে আপনি ভালো হতে পারবেন। টনসিলের সমস্যা থাকলে সেই ক্ষেত্রে প্রথমত যদি আপনি বেলেডোনা 200 থেকে 2-4 ফোঁটা ওষুধ খান তাহলে ইনশাল্লাহ আরাম বোধ করবেন। কিন্তু আপনাকে সুস্থ হতে গেলে অবশ্যই অভিজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হতে হবে। অভিজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হলে আপনি ইনশাল্লাহ ভালো হবেন। কারো যদি সবসময় গলায় চাপ দিয়ে জোরে কথা বলতে হয় আর এই জোরে কথা বলার কারণে যদি কারো গলা ব্যথা হয় সেই ক্ষেত্রে আপনারা আর্নিকা ব্যবহার করতে পারেন। গ্ল্যান্ডের যদি কোনো সমস্যা হয় তাহলে কিন্তু সেই ক্ষেত্রে আপনাকে ধাতুগত বা ধাতগত চিকিৎসা নিতে হবে। ধাতগত চিকিৎসা নিলে আপনার এই গ্ল্যান্ড সারা জীবনের জন্য ইনশাল্লাহ ভালো হবে। তবে এই ক্ষেত্রে হয়তো আপনার 2-4 মাস সময় লাগতে পারে, কারণ এই গ্ল্যান্ড যদি কারো ফুলে যায় তখন গলা ব্যথা হতে পারে। এই ক্ষেত্রে আপনি যদি গলায় অপারেশনও করেন তারপরেও কিন্তু এই সমস্যার ম্যাক্সিমামই সমাধান হয় না, কারণ এক দুইবার অপারেশন করার হাজার হাজার রোগী আমাদের কাছে আসে, তারা কিন্তু ভালো হয় না। আর যদি আমাদের এই ওষুধ আপনারা ভালো কোনো ডাক্তারের শরণাপন্ন হয়ে ব্যবহার করতে পারেন তাহলে অবশ্যই ভালো হবেন। কাজেই আজকের মতো আমি এই ভিডিও এখানে শেষ করতেছি। যদি আমার এই ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে আপনারা বেশি বেশি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনার পাশাপাশি আরও আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবারই উপকার হবে। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।